নমস্কার বন্ধুরা, ঝিঙে রান্না করছি কলাই ডাল দিয়ে, সাদা রঙের বিউলি কলাই ডাল ঝিঙে তরকারি রান্না করব। ঝিঙেগুলো বুনিয়ে নিয়েছি, খোলা ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রান্না করে নিচ্ছি এইভাবে। পাঁচ ফোড়ন ভেজে নিচ্ছি, তেল গরম করে নেব, বেশ ভালো করে পাঁচ ফোড়নগুলো ভেজে নিচ্ছি। পাঁচ ফোড়নের সেন্ট, পাঁচ ফোড়নের যে গন্ধ খুব ভালো লাগছে। পাঁচ ফোড়ন ভাজা হয়ে গেছে। ঝিঙেগুলো ভেজে নিচ্ছি গরম তেলে। ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে ঝিঙে কলাই ডাল। কলাই ডাল দিয়ে ঝিঙের তরকারি দারুণ খেতে। লবণ দিচ্ছি ঝিঙেতে, হলুদ গুঁড়ো দিচ্ছি, হলুদ লবণ দিলাম। এইভাবে ভেজে নিচ্ছি। আমি জয়া, জয়া রান্নাঘর থেকে নমস্কার নেবেন বন্ধুরা, সবাই সবাই শুভেচ্ছা নেবেন, শারদিয়া শুভেচ্ছা। একটা লাইক করে দেবেন বন্ধুরা, একটা লাইক করে দেবেন, হ্যাঁ, এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন, হ্যাঁ, শেয়ার করে দেবেন, আপনাদের বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন। কমেন্ট করে বলবেন বন্ধুরা কেমন হয়েছে ঝিঙে কলাই ডাল তরকারি, কেমন হয়েছে বলবেন। এখন একটু জল দিলাম, দুটো কাঁচা লঙ্কা বেটে দিলাম, মশলা ধোয়া জল দিলাম। এইভাবে রান্না করছি ঝিঙে রেসিপি। এই যে দেখুন বন্ধুরা, রান্না করে নিলাম ঝিঙে, সাদা বিউলির ডাল ঝিঙে তরকারি রান্না করছি। এই যে দেখুন, খুব সুন্দর টেস্ট হয়েছে, সুস্বাদু হয়েছে। এইভাবে একবার রান্না করে দেখুন, খুব সুন্দর খেতে। রুটির সঙ্গে খেয়ে দেখুন, ভাতের সঙ্গে কিংবা মুড়ির সঙ্গে, মুড়ি দিয়েও খেয়ে দেখুন, বেশ ভালো লাগবে। এইভাবে রেসিপিটা রান্না করে নিতে হবে। ঝিঙে সাদা কলাই ডাল দিয়ে রান্না দেখুন।
খুব টেস্টি তরকারি, এইভাবে একবার খেয়ে দেখুন, একদম টেস্টি তরকারি। দেখুন, এই যে দেখুন, দেখছেন তো কি সুন্দর খেতে অপূর্ব হয়েছে। দেখুন বন্ধুরা, খেতে দুর্দান্ত হয়েছে, এইভাবে একবার খেয়ে দেখুন বন্ধুরা। হয়ে গেছে তরকারি, একটা পাত্রে এখন আমি রেখে দিয়েছি। দেখুন, ঝিঙে সাদা কলাই ডাল দিয়ে তরকারি রান্না করে নিলাম এইভাবে।